আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এত সুন্দর ফুল দেখা যায় তাহলে বলেন তো কার না মন ভালো হয়ে যায়। এত সুন্দর নয়নতারাগুলো একদম জলজল করে ফুটে আছে যে শুধু দেখতে ইচ্ছে করছে, একদম থোকায় থোকায় ফুটে আছে, অনেক বেশি ভালো লাগছে। একটু বাতাসে দুলছে, কত পরিমাণ সুন্দর লাগছে। আর এই যে আমার হচ্ছে এটা কি বলে, এটা মশরোজ গাছ, হ্যাঁ মশরোজে ফুল ফুটেছে।
মশরোজ।
মশরোজ অবশ্য অনেক ভ্যারাইটিস কালার্স আছে আমার কাছে, মেবি পাঁচ থেকে ছয়টা কালার এরকম আছে। পর্তুলিকারও সেম অবস্থা, অনেকগুলা কালারই কালেকশন করেছিলাম, কিন্তু বেশি দিন আসলে গাছগুলো কেন জানি থাকে না।
আর এই কাটা মুকুটটা এই সিজনে প্রথম ফুটেছে।
কাটা মুকুটে
আসলে মাঝখানে অনেকটা দিন কাটা মুকুট ছিল না, এই গাছটাতে নতুন কেবল এই ফুলগুলো এসেছে।
কিন্তু আমি জানি কাটা মুকুট সব সময়ের জন্য ফোটে, কিন্তু এবার কেন জানি না কাটা মুকুটে খুব একটা ফুল দেখছি না। কিন্তু ইনশাল্লাহ অনেক ঝাউ হয়েছে, একদম পাতায় পাতায় ভরে গিয়েছে, দেখে অনেক বেশি ভালো লাগছে। আসলে আজকের ভিডিওতে দেখানোর মতো তেমন কিছুই নাই, আমার আপু ভাইয়ারা একটু ব্যাপারটা বুঝবেন। আসলে অনেকটা বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে ওইভাবে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। এই যে দেখুন রান্নাঘরে আমার জামাই সুন্দর মতো সবকিছু ক্লিন করে নিচ্ছে। সে অ্যাজ ইউজুয়াল করে, কিন্তু বেশিরভাগ সময় আমি করি। কিন্তু আমার কেন জানি না ক্যামেরা অন করতে গেলে মনে হয় কাজে অনেক বেশি দেরি হয়ে যায়, যার কারণে আমি যখন আমি ক্লিন করি আসলে আমি ওইভাবে ক্যামেরাটা অন করে আমার করা হয়ে ওঠে না। আমার তখন মনে হয় আমি কিভাবে তাড়াতাড়ি মানে বের হব রান্নার রুম থেকে।
আসলে তাফসিরের আম্মু ক্যামেরা অন করে কাজ না করুক আর করুক সেটা আমি জানি না, কিন্তু আমি কাজ করতে গেলে ক্যামেরা অন থাকবে না তা তো হয়ই না। আসলে চেষ্টা করি একটু আধটু একটু শেয়ার করার জন্য, তবে যে সবসময় ক্যামেরা অন করি তাও না, তবে যখন সুযোগ পাই একটু ক্যামেরাটা অন করে নিই। বিশেষ করে যখন স্ট্যান্ডে রেখে আমি কাজ করতে পারি তখন আমি ক্যামেরাটা অন করতে মিস করি না, যেমন এখন করেছি। স্ট্যান্ডে ক্যামেরাটা সেট করে নিয়ে কিন্তু আমি আমার মতো করে কাজগুলো করেছি। এখানে কিন্তু ক্যামেরায় ভিডিও ধারণ করতে আমাকে বিন্দু পরিমাণ কষ্টও করতে হয়নি, আমার কাজেও কোনো হ্যাম্পার হয়নি। অনেকেই বলে দেখবেন যে ব্লগ করে সারাদিন ভিডিও করে, তাহলে খায় কখন, ঘুমায় কখন, কাজ করে কখন। বিশেষ করে মেয়েদেরকে এই কথাগুলো খুবই শুনতে হয়, সংসারের কাজ করে কখন, সারাদিন তো এগুলো নিয়েই পড়ে থাকে।
আমরা যারা ভিডিও বানাই তারা কি ঘুমায় না? তারা কি মানে সারাক্ষণ ফোন নিয়ে পড়ে থাকি বলেন তো? আসলে এই কথাগুলো কেন আমাদের শুনতে হয় বা কেন সবাই এটাই মিন করে যে যে ব্লগ করা মানেই সারাদিন ফোন হাতে নিয়ে থাকা, সারাদিন ভিডিও ধারণ করা। আমরা মাত্র আট থেকে দশ মিনিটের একটা ভিডিও চব্বিশ ঘন্টার মধ্যে শেয়ার করি। আপনারাই বলেন তো চব্বিশ ঘন্টা কি দশ মিনিট আমরা যে শেয়ার করি সেটা কি পরিমাণ শেয়ার করি? জাস্ট একটু রান্না বাড়া, একটু রুম ক্লিন করলাম, জাস্ট এইটুকুই। তারপরে যে আমাদের বাকি সময়গুলো কিভাবে যায় সেগুলো তো আর আমরা ক্যামেরা বন্দি করতে পারি না, তাই না? তারপরেও দেখা যায় যে মানুষ কথা বলতে আসলে ছাড়ে না।
আজকে যেমনটা শুধু সকালে ঘুম থেকে উঠে বারান্দাতে যেরকম আমি ভিডিও করলেও বারান্দাতে যাই, না করলেও বারান্দাতে যাই। ঘুম থেকে উঠে আমার প্রথম কাজটা হবে বারান্দাতে গিয়ে একটু সবুজের সাথে নিজেকে মোলাকাত করা, আর আমার সুন্দর সুন্দর গাছগুলোতে কি কি ফুল আসলো বা গাছগুলোকে একটু আদর করা, জাস্ট দুই চার মিনিটের। আর সেটাই একটু যখন ভালো লাগে একটু ভিডিও করে নেই, জাস্ট এটুকুই ভিডিও সকালে শুরু হয়েছিল। তারপরে অ্যাজ ইউজুয়াল নিজের গোসল খাওয়া, মানে তারপরে অফিস, অফিস থেকে ফিরে বউ বাচ্চাকে সময় দেওয়া, তাফসিরের সাথে খেলাধুলা করা, তাফসিরকে খাওয়ানো, ঘুম পাড়ানো।
আর আজকে আমি কোনো পরিমাণ রান্নার ক্লিপ নিতেই পারিনি, কারণ আমি সেই সুযোগটাই আসলে মানে করে উঠতে পারিনি, যার কারণে রান্নার কোনো ক্লিপই হয়তো আপনাদের মাঝে আজকে আমি রাখতে পারিনি।
সেটাই, মানে আমরা যে ডেইলি লাইফের প্রত্যেকটা মোমেন্ট যে তুলে ধরি তা কিন্তু না, আমরা তুলে ধরি চব্বিশ ঘন্টার মাত্র কয়েকটা মোমেন্ট, কিন্তু বাকি মোমেন্টটা কিন্তু আমাদের নিজেদের মতো করেই আমরা কাটিয়ে দেই। আমাদের প্রয়োজনে আমাদের যতগুলো ইম্পর্টেন্ট কাজ থাকে সেগুলো কিন্তু আমরা করে নিই, সবকিছু ক্যামেরাতে ধরানো যায় না। আর আমি এখন যেহেতু বললাম যেটা আমার কাছে সহজ, এই যে আমি ছোট স্ট্যান্ডে ক্যামেরাটা রেখে আমি কিন্তু কাজটা করে নিচ্ছি, আর এই কাজটাও কিন্তু জরুরি একটা কাজ, আমি চাইলেই ক্যামেরাটা নাও করে কিন্তু করতে পারতাম।
কাছের মানুষের কাছ থেকে যখন আপনি এই ধরনের কথা শুনবেন তখন কিন্তু আপনার অনেক বেশি খারাপ লাগবে। আসলে কাছের মানুষরাই আপনাদের বেশি আঘাত করে, মানে আমাদেরকে কথা শোনায় বেশি, আঘাতটা কিন্তু তারাই বেশি দেয়।
আমি তো মনে করি যারা ব্লগিং করি, বিশেষ করে ডেইলি লাইফ vlog করি, lifestyle vlog করি, তারা সবচেয়ে বেশি গোছানো, পরিপাটি এবং সুশৃঙ্খলভাবে সবকিছু করে। তারা কিন্তু তাদের কাজটা, বিশেষ করে রান্না খাওয়া বা cleaning এর কাজটা কিন্তু রেগুলারলি করে। অনেক সময় আচ্ছা হ্যাঁ আমি ব্লগ করি না, আমার তো মনে হয় তারা ঠিকমতো খাওয়া রান্না এগুলো করে না, হয়তো পরিষ্কার করলো একদিন আর কয়দিনে কোনো নাম নাই। কিন্তু যারা আমরা ব্লগিং করি তারা কিন্তু আসলে উপস্থাপন করি একটা নিজেদের একটা ভালো লাগাকে রিপ্রেজেন্ট করি। সুতরাং এখানে কিন্তু আমরা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করি, আর এতে কিন্তু আমাদের সবকিছু একটু পরিষ্কার পরিপাটি এবং সুন্দর হয়। আর আসলে আজকে ভিডিওতে তেমন কিছুই নেই, আমি একটু চেষ্টা করেছি আসলে রাতের বেলা মানে ঘুমানোর আগে, বিশেষ করে খাবার দাবারের পরে রান্নার রুমটা একটু নোংরা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি এটা পরিষ্কার করে না রাখা যায়, দেখা যাবে যে এটা আমাদের হেলথের জন্য ক্ষতি। এই যে এঁটো থালা বাসন এগুলো জমে থাকলে তেলাপোকার বিচরণ, তারপরে অন্যান্য আরো সমস্যা থাকে। এ কারণে আমি চেষ্টা করেছি আজকে রান্নার রুমটা একটু পরিষ্কার করে নিতে। শুধু আজকে না, আমি বা তাফসীরের আম্মু যেই পারি সেই রান্নার রুমটা এভাবে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। সেটা দিনের বেলাতেও করি, যতবার পারি ততবারই করি, আর রাতের বেলা মাস্ট করি। এর ক্ষেত্রে তাফসীরের আম্মু করুক বা আমি করুক সেটা ইম্পর্টেন্ট না, আমরা দুজনের যে কোনো জন বা দুজনই করি। আসলে সেটাই আজকে শেয়ার করছি আপনাদের সাথে যে মধ্যরাতে আমরা কিভাবে আমাদের kitchen রুমটা ডিপ ক্লিন করি। সারাদিনের ব্যস্ততায় বা যখন সন্ধ্যার পর থেকে একটু তাফসিরকে নিয়ে আমরা থাকি বা ওকে নিয়ে সময় কাটাই, ওর সাথে খেলাধুলা বা নিজেরা একটু নাস্তা করি বা খাওয়া দাওয়া করি, সেটার সাথে সাথে হয়তো অনেক সময় দেখা যায় যে ক্লিন করা সম্ভব হয় না, বিশেষ করে পাতিল বাসন কোসন এগুলো। তো দেখা যায় কিছু কিছু আমরা রেখে দেই এবং চেষ্টা করি একদম শেষে সবগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখার, এবং সেটাই এখন আমি ট্রাই করতেছি। আর তাফসিরের আম্মু করে এই কাজটা, তবে আমিও করি যতটুকু আমি পারি, দুজন মানে দুজন দুজনকে হেল্প করি, সাপোর্ট করি। আর বিশেষ করে এই টাইমটাতে তাফসিরকে খাওয়ানো এবং ঘুম পাড়ানোর দায়িত্বটা তাফসিরের আম্মুই সবচেয়ে বেশি করে। বিশেষ করে খাওয়ানোটা খাওয়ানোটা তাফসির তাফসিরের আম্মুর হাতেই ইউজ টু, আমার হাতে ওভাবে খেতে চায় না বা আমি ওভাবে খাওয়াতে পারি না। তাই যতটুকু মানে সম্ভব হয় এই সাইডটাতে এসে আমি একটু তাফসিরের আম্মুকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আমার কাছে খুব ভালো লাগে আমাদের এই কমিউনিটিতে, বিশেষ করে ইউটিউব পরিবারের অনেক ভাইয়া আপুরা দুজন মিলেমিশে কাজ করে। বিশেষ করে অনেক ভাইয়ারাই আপুদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করে। আমি যতটুকু পারি করি, এবং এটাতে যে আসলে ভাইয়া আপুরা এত বেশি মানে ভালোবাসা দেখাবেন সেটা আমি কখনো ভাবতে পারিনি। আর সেই সাথে অনেক ভাইয়ারাও আর কি আপুদের হেল্প করে, সেটা দেখে আমার অনেক বেশি ভালো লাগে। আসলে আমরাই কিন্তু এভাবেই আমাদেরকে পরিবর্তন করতে পারি, আমাদের সমাজটাকে আমরা এভাবেই বদলে যেতে দিতে পারি। আমরা যদি নিজেদের মানসিকতাগুলো একটু পরিবর্তন করি তাহলে কিন্তু এভাবেই ধীরে ধীরে সমাজটাও বদলে যেতে পারে। তাই আমরা চেষ্টা করি আমরা আমাদের সাইড থেকে আমাদের সবকিছু মিলে একটু ভালো থাকার, পরিবারের সদস্যদের একটু ভালো রাখার। আমি ভিডিওটি যখন করেছিলাম সেই দিন আমাদের প্রিয় শাহিনুর বুবু একটা ভিডিও শেয়ার করেছিলেন। ওই ভিডিওতে দেখেছিলাম ভাইয়া আপুকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে। আমি আসলে যখন ভিডিওটা ধারণ করছিলাম, ভিডিওর শেষ অংশে আপুর এবং ভাইয়ার সেই কথাটা শেয়ার করেছিলাম। তো আজকে বেশ কয়েকটা দিন পরে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো সেই দিনের কথাটা এখনো মনে পড়ে গেল, তাই জিনিসটা আর কি একটু শেয়ার করলাম। ভাইয়াকে আসলে অসংখ্য ধন্যবাদ, আপনিও হচ্ছে আপুকে এভাবে হেল্প করেন।
আসলে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমাদের ভিডিওতে স্পাম কমেন্টগুলো বেশি আসে, মানে এই যে বন্ধু করে নিলাম, আপনাদের পরিবারে আসলাম, কখন আসবেন, আসেন, সময় হয়ে গিয়েছে, যাই হোক এই টাইপের কমেন্ট আসলে সব সময়ের জন্য আসে। তো আমাদের সকলের প্রিয় taste and tales with Salma চ্যানেলের সালমা আপু গত ভিডিওতে এটা নিয়ে সুন্দর একটা কমেন্ট করেছেন, সে কমেন্টটাই আপনাদের মাঝে একটু তুলে ধরছি। সেটা আপু লিখেছেন, যারা এই টাইপের কমেন্ট করে যে বন্ধু করে নিলাম কখন আসবেন, তারা আসলে পুরো ভিডিও দেখে না, দেখলে এই কমেন্টগুলো করতো না, শুধুমাত্র কমেন্ট করতে আসে এবং কমেন্ট করে চলে যায়। এই রিলেটেড কোনো কথাই তারা শোনে না। যারা এমন কমেন্ট করে আমি তাদের কাছে কখনোই যাই না, থাকলে থাকুক, চলে গেলে চলে যাক, কিচ্ছু যায় আসে না। খিচুড়ি ভর্তা এবং ভাইয়ার হাতে ডিম ভাজা দারুণ লোভনীয় হয়েছে। আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার ভিডিওতে কোনো কমেন্ট লাগবে না, তুমি দুটো হাড় রাখলেই আমি জানি তুমি আমাকে দেখছো।
কিছু মানুষের প্রতি পূর্ণ বিশ্বাস চলে এসেছে, এদের কমেন্টের প্রয়োজন নেই। আপু তোমার এই কথাটা আমার কাছে এত ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি আপু, কিছু কিছু মানুষের প্রতি এত বেশি ভালোবাসা কাজ করে। আমি সত্যি কথা, তোমার ভিডিওতে আমি যদি জাস্ট একটা মানে হার্ট চিহ্ন মানে রেখে আসি, আমি জানি তুমি বেশি মানে বিলিভ করবে যে আমি তোমার ভিডিওটা ফুল ওয়াচ করেছি, এবং আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি এবং হয়তো মনোযোগ সহকারে দেখতে পারি না, কিন্তু সবার ভিডিওর কথা শুনি, অন করে রেখে দেই। এটা আমি কাউকে বোঝাতেই পারি না। অনেকে মাইন্ড করে যে লাইক দিয়ে শুরু করলাম, পুরো ভিডিও জুড়ে আসি, এই কথাগুলো কেন বলি, মানে কেন বলি, আরো কিছু কেন বলতে পারি না। আসলে তারা এটা বোঝে না যে এই কথা একটা ভিডিও পুরোটা শুনে আসলে কমেন্ট করতে গেলে কতটা সময় দিতে হয়। তার বাইরে তো ছোট বাচ্চা নিয়ে আমি পেরে উঠি না, আর সবার বাচ্চা তো একরকম হয় না। আমার বাচ্চা আসলে অনেক জেদি, অনেক মানে কান্নাকাটি করে, তারপরেও আমি তো ফুল ওয়াচটুকু দেই, এটা তো আপু ভাইদের জন্য যথেষ্ট, তাই নয় কি? তো যাই হোক, সালমা আপুর এই কথাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যারা এই ধরনের কমেন্ট করে আসলে তাদের ভিডিওতে ভিজিট না করাই ভালো। তারা শুধু দায়ে পড়ে এসে মানে সাবস্ক্রাইবারের জন্য একটা, যাতে তাদের সাবস্ক্রাইব দরকার পড়ে, তার কারণে তারা এই কমেন্টগুলো করে আর কি। আর হ্যাঁ, যারা ভিডিওটি দেখছেন একদম লাস্ট পর্যায়ে, যদি কোনো অংশ ভালো লেগে থাকে দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন এবং ফেসবুকে থেকে দেখলে পেজটাকে ফলো দিবেন।
ঝটপট সবকিছু পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর এই যে এক পলক এখন একটু দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর করে একদম চকচকে করে পরিষ্কার করে নিয়েছি পুরো রান্নার রুমটাই, kitchen আর কি এখন একদম পরিষ্কার, চুলো টুলোগুলো মুছে নিলাম। আর আমি যখন করি তখন একদম সুন্দর করে সর্বোচ্চ চেষ্টা করি একদম ক্লিয়ার করে সবকিছু করতে, পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আজকের ভিডিওতে দেখলাম আমাদের শাহিনুর সিদ্দিকা আপুর হাজবেন্ড মানে ভাইয়াও আর কি যখন কাজ শুরু করে আপু বলছিলেন যে ভাইয়া একদম মানে সবই করে ফেলেন। তো আমার সাথে ভাইয়ার হয়তো একটু মিল আছে, আমি যখন করি তখন আর কি একদম সুন্দর করে চকচকে চকচকে করে গুছিয়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তবে আমি মানে সবসময় চেষ্টা করি পরিষ্কার এবং গুছিয়ে রাখার। আর এই তো করে নিলাম। তো যাই হোক, এখন বেশ রাত হয়ে গেছে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যে যেখানেই থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।